যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্ক থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Zasim Uddin Bachu. আমার সাথে রয়েছে আমাদের বড় ভাই আরিফুল ইসলাম। তো আমি তার কাছে জানতে চাইবো আসলে আমরা কেন আজ এখানে উপস্থিত হয়েছি। ভাই,
এখানে আসলে আমরা ব্যাংক এশিয়ার যারা এজেন্ট ব্যাংকিংয়ের সাথে যুক্ত আছি, এজেন্ট বিজনেস মিট এবং গেট টুগেদার নামে আজকে এই জায়গায় একটি একসাথে সবাই আমরা এক জায়গায় হয়েছে যে আমরা যারা ডিজিটাল সেন্টারে এজেন্ট ব্যাংকিংয়ের কাজ করি।
আনন্দ উল্লাস আর ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করতে ব্যাংক এশিয়া এজেন্ট মিলন মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গত একুশে ফেব্রুয়ারি দিনভর যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্কে ব্যাংক এশিয়ার সৌজন্যে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। এজেন্ট ও তাদের পরিবার পরিজন এই মিলন মেলায় এসে বিভিন্ন খেলা, র্যাফেল ড্র ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়।
আমরা এসেছি ব্যাংক এশিয়া অভয়নগর থেকে। আমরা এখানে সবাই বসে আছি, সবাই সবার মতামত বিনিময় করছি এবং কিছুক্ষণ পরে আমাদের একটা র্যাফেল ড্রয়ার আয়োজন করা হয়েছে। ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, মানে একটা ছোটোখাটো পিকনিক আর কি বলা যায়। এটা আগে এক বছর হয়েছিল।
আমরা এখানে এসে সবাই খুবই আনন্দ উপভোগ করছি। আমরা খুবই খুশি যে আমরা এই মেলায় সবাই অংশগ্রহণ করে খুব সুন্দরভাবে ঘোরাফেরা, বিনোদন আছে, বিনোদন উপভোগ করব।
দিন দিন পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্ক। যশোর শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সেনানিবাসের শানতলায় মনোরম পরিবেশে পার্কটি অবস্থিত। বিনোদিয়া ফ্যামিলি পার্কে আছে বিভিন্ন ধরনের রাইডস, মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক, নদী, কৃত্রিম ঝর্ণা। আপনারা এই পার্কে আসলে এই আমার সামনে দেখতে পাচ্ছি আমি কৃত্রিম ঝর্ণা। তো আমরা যশোর অঞ্চলে যদি কেউ এই কৃত্রিম ঝর্ণা দেখতে চায় তাহলে অবশ্যই আমাদের এই বিনোদিয়া পার্কে আসতে হবে। তো আসলে আপনারা এই কৃত্রিম ঝর্ণা দেখতে পাবেন।
আমরা পার্কে আসছি ঘুরতে, খুবই আনন্দ পাচ্ছি। দেখা গেলো এখানে অনেক স্মৃতি আছে।